আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো, আগামীর বাংলাদেশ কেমন হবে তার একটা ক্ষুদ্র মানে নাটক হয়ে গেল কোথায়? কুয়েটে। কুয়েট মানে হচ্ছে Khulna University of Engineering and Technology. সেখানে সেখানে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। তাহলে আমরা একটা জানি, জুলাই অগাস্টে আমাদের যে আন্দোলনটা হয়েছিল সেখানে একটা দাবি ছিল ছাত্র আন্দোলন বন্ধ করে দেওয়ার, কিন্তু পরবর্তীতে ছাত্ররাই, এই ছাত্ররাই আবার নিজেদের স্বাভাবিক নিজেদেরকে অনেক গুরুত্বপূর্ণ তৈরি করার জন্য, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা আবার ছাত্র রাজনীতির বিপক্ষে কিন্তু তারা দাঁড়ায়নি। ছাত্ররাই রাজনীতিতে আসছে, নতুন দল তৈরি করছে, ছাত্ররাই কি করছে, মন্ত্রী এমপি হচ্ছে, তারাই এখন দেশকে পরিচালনা করবে এমন একটা ব্যাপার চলে আসছে। বয়স্ক মানুষদের এখন আর কোনো বেল নাই, তাই তো? ছাত্ররা ইউনূসকে সরকারে বসিয়েছে, ছাত্ররাই হচ্ছে সরকারের পরিচালক। তাহলে যেটা জুলাই আগে যেটা ছিল যে ছাত্র আন্দোলন বন্ধ করার একটা দাবি ছিল, ছাত্রদের মধ্য থেকেই দাবি ছিল, সেই দাবিটা এখন কি হয়ে গেছে? এখন হচ্ছে ছাত্ররাই বাংলাদেশকে পরিচালনা করবে, ছাত্ররা বাংলাদেশে পরিবর্তন নিয়ে আসছে, ছাত্র আন্দোলন বন্ধ করা যাবে না। তাহলে ছাত্রদের মধ্যে যেহেতু বিভাজন আছে, ছাত্র দল আছে, ছাত্র লীগ আছে, ছাত্র শিবির আছে, বৈষম্য বিরোধী আছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি আগামী বাংলাদেশ কেমন হবে। এখন তো ছাত্র লীগ নাই না, আসলে কি হবে? ত্রিমুখী আক্রমণ, শিবির যদি নামে চতুর্মুখী আক্রমণ। তাহলে আমরা একটা কথা বলেছিলাম যে যায় দিন ভালো আসে দিন খারাপ। আগে যেটা হয়েছিল খুব দমিয়ে রাখা হয়েছিল না, স্বাভাবিক না, ল অ্যান্ড অর্ডারকে খুব কঠোর হাতে দমন করা হয়েছিল, যেটাকে আমরা ফ্যাসিজম বলছি। সরকারের নিয়ন্ত্রণ কঠোর থাকা একদিক থেকে ভালো, যে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। ইলেকশনটা ঠিকভাবে দিলে সবকিছু ঠিক ছিল, ইলেকশনটা না দেওয়াতে হয়তো যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে, আর ইলেকশনটা দিলে যেটা হতো তার কন্ট্রোলটা হয়তো থাকতো না, যে আমি চার বছরে যে কন্ট্রোলটা প্রতিষ্ঠা করেছি সেটা আমি পরবর্তীতে কন্টিনিউ করেছি। এখন আমি যদি চার বছর পর পর সরকার যদি চেঞ্জ হয়, কন্ট্রোলটাও কি হবে, চেঞ্জ হবে, ফ্লিপ ফ্লপ ফ্লিপ ফ্লপ, ঠিক আছে, এরকম করে চলতে থাকবে। সুতরাং দেশে শান্তি শৃঙ্খলা কোনো কিছু থাকবে না। তাহলে আমরা যেটা বলেছি, তাহলে ফ্যাসিজমের হলে দেশে শান্তি থাকে, দেশে স্থিতিশীলতা থাকে। কিন্তু আবার যদি লিসাজিয়াস ফেয়ার যেটাকে বলে, যেখানে কোনো নেতা নাই, কোনো নেত্রী নাই, সবাই নেতা, আমরা সবাই নেতা, ঠিক আছে, তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে প্রত্যেক দিন মারামারি কাটাকাটি গত ছয় মাস যেটা হচ্ছে। ছাত্র রাজনীতি বন্ধ করার একটা দাবি ছিল, সেটা এখন বন্ধ করবে না, কারণ সবাই সুবিধাভোগী, যে যেটা পাচ্ছে কামড়াকামড়ি করে নিচ্ছে, হালুয়া রুটে, ক্ষমতার হালুয়া রুটে। সুতরাং বাংলাদেশে ভালো কিছু হবে না সেটা আমরা বলে দিয়েছি, এবং বাংলাদেশে ভালো কিছু যে হবে না তার নমুনা কিন্তু গত ছয় মাসে দেখা যাচ্ছে। এখন ছাত্রদের মধ্য থেকে দেখা যাচ্ছে হাসিনা আসলে আরো খারাপ হবে। একটু যদি তারা সুযোগ সুবিধা পায় কি হবে, দেশে কি হবে, আন্দোলন, হরতাল, ভাঙচুর, অগ্নিসংযোগ দুমায়ে চলবে না। সতেরো বছর জাতি একটু মনে হয় শান্তিতে ছিল একদিক থেকে চিন্তা করলে। এখন বাকিরা আপনারা জানেন, আমরা কিছু বলতে পারবো না, আর কিছু বললে সেটা খারাপ হবে, সেটা আমাকে হয়তো লোকজন আমাকে খারাপ বলবেন। সো ভালো থাকবেন, মন্তব্যতে জানাবেন।